ও ভাইরা, আমি আমার মায়ের কবর জারের দিকে তাকাইয়া অবিসুরাতে কাঁদছি। মা তোমার কপাল কত ভালো গো মা, তোমার কবরের মাটির উপরে একটা বাঁশের ছোপ হইছে মা। ও মা, আমি দোয়া করি এই বাঁশের ছোপের জেকেরের অ্যাকশন যেন তোমার কবরে চইলা যায় গো মা। তোমার জিহাদি জীবনে যা কিছু করছে গো মা, তোমার জন্যই আল্লাহরে সন্তুষ্ট করতে করছে মা। এই একটা মাত্র কারণ গো মা, জিহাদি সাহেব জীবনে কোনোদিন একটা পানও তোমার ইনকামের পয়সা দিয়া খাওয়াইতে পারি নাই গো মা। হালাকে তুমি নিজে চাল পেয়েছা, ইলিয়াসুর রহমান জিহাদির চাদর কিনা দিছো, ইলিয়াসুর রহমান জিহাদির তুমি খেতা সেলাই করে দিছো, ইলিয়াসুর রহমান জিহাদি আরামে ঘুমাইতে পারে এই জন্য তেশক সেলাই করে দিছো মা। আমাকে বাড়ির গাছের তুলা বাবা শিমুল তুলা দিয়ে আমার মা ছোট্ট একটা তোষক বানাই দিছিল আমার মাদ্রাসায়। আরে বাবা, মার কবরে পাশে দাঁড়ায় মনে পড়ে গেল মা, আমার আরামের জন্য কত কিছু বানাই দিলা গো মা, আমি তোমার আরামের জন্য কিছুই দিতে পারি নাই বাবা। আমার মাকে তিরিশ বছর আগে কবরে রাইখে আসছি বাবা। আমি আমার মায়ের কবরটারে বাবা আমি নিজেই কিন্তু বান্দায়া দিছি বাবা, ইটা দিয়া মোটামুটি চিহ্ন করছি। ও বাজান, যখন মায়ের কবরটা বান্দাইতে গেছি, চারিদিকে ইটা দিয়া বান্ধিতে গেছি চিহ্ন দেওয়ার জন্য, দেখি আমার মায়ের কবরের উপরে বাঁশের ছোপ হয়েছে। বাঁশের ছোপ বোঝেন না? অনেক কবরে কিন্তু বাঁশের ছোপ হয়। বাঁশের ছোপ হইছে। আমি মনে মনে ভাবলাম বাঁশের ছোপটা কাটিয়া মায়ের কবরের চিহ্নটা দেই। পড়ে পড়ে গেল বিশ্বনবীর হাদিসের কথা, তোমাদের কবরের উপরে যদি কোনোদিন গাছ হয়, গাছগুলা কেটে ফেলে দিও না। ওই গাছে চব্বিশ ঘন্টা সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, চব্বিশটা ঘন্টা মাওলার জেকের করে গো বাবা। ওই চব্বিশটা জেকের ঘন্টা বাবা তুমি আর আমি শুনি না, কিন্তু বাঁশের পাতায় যখন লড়ে আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বাঁশের পাতাগুলা লড়ে, কুনসিটা লড়ে আর মাওলার জেকের করে বাবা। ওই জেকেরের কিছু অংশ কবরওয়ালা পাইয়া যায় গো বাবা। এই জন্য বিশ্বনবী বলেছেন, কবর দেওয়ার পরে একটা তাজা ডাল তোমরা গাইরা দিও। এই তাজা ডালটা শুকাবার আগ পর্যন্ত, যত সময় পর্যন্ত পাতাটা বাতাসে লড়বে আর জেকের করবে। বাজান রে, বিশ্বনবীর জীবনে সারা জীবন কবর দিয়ে একটা ডাল গাইরা দিতেন, সূরা ইখলাস ফাতিহা পড়ে দোয়া করতেন। ও ভাইরা, আমি আমার মায়ের কবর সিনজারের দিকে তাকাইয়া অবিসুরাতে কাঁদছি। মা তোমার কপাল কত ভালো গো মা, তোমার কবরের মাটির উপরে একটা বাঁশের সব হইছে মা। ও মা, আমি দোয়া করি এই বাঁশের সবের জেকেরের অ্যাকশন যেন তোমার কবরে চইলা যায় গো মা। তোমার জিহাদি জীবনে যা কিছু করছে গো মা, তোমার জন্যই আল্লাহরে সন্তুষ্ট করতে করছে মা। এই একটা মাত্র কারণ গো মা, জিহাদি সাহেব জীবনে কোনোদিন একটা পানও তোমার ইনকামের পয়সা দিয়া খাওয়াইতে পারে নাই গো মা। হালাকি তুমি নিজে চাল পেয়েছা, ইলিয়াসুর রহমান জিহাদির চাদর কিনা দিছো, ইলিয়াসুর রহমান জিহাদির তুমি খেতা সেলাই করে দিছো, ইলিয়াসুর রহমান জিহাদি আরামে ঘুমাইতে পারে এই জন্য তেশক সেলাই করে দিছো মা। আমাগো বাড়ির গাছের তুলা বাবা শিমুল তুলা দিয়ে আমার মা ছোট্ট একটা তোষক বানাই দিছিল আমার মাদ্রাসায়। আরে বাবা, মার কবরে পাশে দাঁড়ায় মনে পড়ে গেল মা, আমার আরামের জন্য কত কিছু বানাই দিলা গো মা, আমি তোমার আরামের জন্য কিছুই দিতে পারি নাই বাবা। এই জগতে মায়ের মতন কেহ নাই, মা বলিয়া ডাকো বান্দা মৌলার দ্বার, আল্লাহ তুমি মাফ করে দাও মায়ের, আমার মায়ে ঘুমাইতাছে কবরে। কানপানা মারলাই গে, তোমার মতো হতবাগা কেউ নাই রে। তোমার মা তোমার পেটে লইয়া দশটা মাসই কানছে রে, তুমি মাত্র মারে কবরে রেখে কানতে পারো না। আল্লাহ তুমি মাফ কইরা দাও মায়ারে, আমার মায়া ঘুমাইতাছে কবরে, আমার বাবা ঘুমাইতাছে কবরে, আমার মায়ে কত আদর করিত, আমার মাকে আদর দিও মালিকে। আল্লাহ এই কথা করে না কইছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত আদর করছে মায়ে দরাতে, আমার মাকে আদর দিও কবরে, আমার মাকে আদর দিও কবরে। আসো যারা আমার মাতন মাহারা, মসজিদে আসো যারা আমার মাতন মাহারা, কাঁদো ভাইজান কাঁদো মায়ের লাগিয়া, মায়ের স্থান কাকে দিবা এই দ্বারা। এই আল্লাহু আকবার জোরে বলো না কেন? মায়ের স্থান কাকে দিবা এ দ্বারা, মায়ের মতন কোথাও খুঁজা পাইবা না, মায়ের মতন কোথাও খুঁজা না পাইবা। আল্লাহ তোমার পাগলগুলি যারা কাঁদে তাদের কি লাইগা কি তোমার মায়া লাগে না রে? আমার বিশ্ব নবী মায়ের কোলে কান্দে। ও চার দিন বয়সে নবী আমার মায়ের দিকে একবার তাকায়, মক্কা নগরীর সমস্ত মহিলার দিকে একবার তাকায়। আমি কেন বলছি এবার তোমার চোখে পানি দেখতে চাই। আশেকে রাসূল মুখে মুখে বললে চলবে না, দাওয়াত ও তাবলীগের কাজ করো, মুখে মুখে বললে কাজ হবে না। খাদিজার কাছে যারাই আসতো তাদের শরীর থেকে বাজান মেশকম্বারের ঘেরান আসতো। এই জন্য মনে রাখবা, নবীরে দেখলেও বাবা মেশকম্বারের ঘেরান, নবীরে শুইলেও মেশকম্বারের ঘেরান, নবীর প্লেটে খাইলেও মেশকম্বারের ঘেরান, নবীর ওযু করা পানি যদি কেউ খায় তাও মেশকম্বারের ঘেরান, বিশ্ব নবীর পায়খানা প্রস্রাব খাইলেও মেশকম্বারের ঘেরান।